জগদ্দল শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুক্রবার ঘটা করে উদযাপিত হল ঘাসফুলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। যুবরাজের জন্মদিন পালন অনুষ্ঠানে হাজির হয়ে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বলেন, আজ দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। যিনি ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির আন্দোলন দেখে বড় হয়েছেন, তাই আন্দোলনের জেদ তার মনে গেঁথে রয়েছে। উনি শিরদাঁড়া সোজা রেখেই বিজেপির সঙ্গে লড়াই করছেন। ওনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া দেখতে পাই। জন্মদিনে ওনার দীর্ঘায়ু কামনা করি।
না, আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আজকে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, যিনি ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির আন্দোলন দেখে বড় হওয়া একজন মানুষ। একদম ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির আন্দোলনটা তিনি দেখেছেন বলে আন্দোলনের সেই জেদটা তার রক্তের মধ্যে ঢুকে গেছে। তাই শত বাধা সত্ত্বেও, শত অপচেষ্টা করার বিজেপির প্রচেষ্টা সত্ত্বেও অভিষেক বন্দ্যোপাধ্যায় তার শিরদাঁড়া ভারতীয় জনতা পার্টির কাছে বন্ধক রেখে দেননি, বিক্রি করে দেননি। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন।
কি কি আয়োজন করা হয়েছে যদি একটু বলেন?
এখানে আমাদের কাউন্সিলরের থেকেও ওর বড় পরিচয়, ও আমাদের জগদ্দল বিধানসভার দলের যুব তৃণমূলের সভাপতি এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, এখানকার আরেকজন ভাটপাড়ার কাউন্সিলর তরুণ সাউ। সোমনাথ শ্যামের গাইডেন্সে অসম্ভব ভালোভাবে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 20,000 স্কোয়ার ফিটের একটি 3D করেছেন, যেখানে সেবাশ্রয় থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে এবং প্রচুর মানুষ এখানে জমায়েত হচ্ছে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি, কারণ আমরা মনে করি তার মধ্যেই আমরা মমতা ব্যানার্জির ছায়া দেখতে পাই, মমতা ব্যানার্জির আন্দোলনের রূপটা দেখতে পাই। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলন, এসআইআরে বিজেপির নিন্দজনক ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, বারাসাত এবং বনগাঁ রিজাইন দিতে বলা হয়েছে, কি কারণে তাদের রিজাইন দিতে বলা?
ওটা আমাদের জেলার মধ্যে পড়ে না, ওই জেলার সভাপতিরা বলতে পারবে।
কোন জেলার মধ্যে?
এটা বারাসাত জেলার মধ্যে পড়ে বারাসাত, আর বনগাঁ জেলার মধ্যে পড়ে বনগাঁ।
ঠিক আছে, কি কি ব্যবস্থাপনা রাখা হয়েছে?
অবশ্যই আমাদের নেতা এবং আমাদের সভাপতি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আজকে জন্মদিন। এই জন্মদিনের দিনে তাকে আমরা তৃণমূল পরিবারের তরফ থেকে এবং জগদ্দল বিধানসভা এবং ভাটপাড়া বিধানসভার তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই এবং তার দীর্ঘ আয়ুর কামনা করি। এবং যেভাবে তিনি ভারতবর্ষের বুকে আজকে লড়াই দিচ্ছে এই ডবল ইঞ্জিন সরকার এবং বিজেপি সরকারের বিরুদ্ধে, তাই তাকে সাধুবাদ জানিয়ে কথাই বলবো যে তিনি আরও এগিয়ে চলুক। এই এসআইআরের বিরুদ্ধে যেভাবে সাধারণ মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ এবং নির্দেশকে মাথায় রেখে তিনি আজকে পুরো বাংলা জুড়ে যেভাবে আন্দোলন করছে এবং তিনি সবাইকে নিয়ে, মামাটি মানুষের প্রত্যেকটি মানুষকে নিয়ে তিনি তাদের পাশে দাঁড়াচ্ছেন, তাই তাকে আমি অনেক অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো এবং শুভেচ্ছা জানাবো এবং দীর্ঘ আয়ুর কামনা করব। এবং আমার আজকে জগদ্দল টাউন ইউথ কংগ্রেসের তরফ থেকে, আমাদের তৃণমূল ইউথ কংগ্রেসের তরফ থেকে অভিমন্যু তিওয়ারি এবং তার টিম এবং তরুণ সাহ এরা মিলে আজকে একটা 20,000 স্কোয়ার ফিটের রঙ্গোলি তৈরি করেছে তার জন্মদিনের বলতে পারেন একটা উপহার হিসেবে।
কি করা হয়েছে এখানটাতে? কি
সেটা আজকে ওয়ার্ল্ড রেকর্ডেও লিস্টেড হবে, কেন এত বড় রঙ্গোলি আজ পর্যন্ত কোনোদিনও হয়নি। তো এটা একটা অভিনব প্রচেষ্টা। আমি তার জন্যে অভিমন্যু তিওয়ারিকেও সাধুবাদ জানাবো যে তিনি এত সুন্দরভাবে এটা করেছেন। এবং সর্বোপরি আমাদের এখানকার সাংসদ পার্থ ভৌমিক, আমাদের জেলার ইউথের তৃণমূল ইউথের সভাপতি দেবরাজ চক্রবর্তী, এদের সবাইকে ধন্যবাদ জানাবো যে যারা সবাই মিলে সহযোগিতা করে এত সুন্দর একটি কাজ করতে তারা সাহায্য করেছে। এবং আজকে আমরা এই 12টার সময় সেই রঙ্গোলির উন্মোচন করব এবং তার বার্থডে কেক কাটা হবে সবাইকে নিয়ে। এটাই আমাদের আজকের কার্যক্রম।
কোথায় হয়েছে?
আজকে দিনে আমাদের জন্য খুব গর্বদিন। আমাদের আজকে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সেই জন্মদিন লক্ষ্য করে আমরা কিছু একটা আলাদা করার চেষ্টা করেছিলাম। আমাদের পশ্চিমবাংলা এমনি যেটা নিয়ে জানা, আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা, আমাদের এগুলো কালচার আছে পশ্চিমবাংলা। সেই জন্য আমরা আমাদের টিম, আমি মন্নু তিওয়ারি স্পেশালি আমাদের ওয়ার্ড কাউন্সিলর 20 নম্বর ward, youth president Jagaddal town, আমরা বসে এটা করলাম কি আমাদের সেনাপতির জন্মদিন একটা কিছু আলাদা জিনিস করি।
তাহলে আমরা এটাই করলাম। এর আগে 18,000 স্কোয়ার ফিটে একটা ওয়ার্ল্ড রেকর্ড ছিল, গোল্ডেন ওয়ার্ল্ড রেকর্ডস, সেটা আমরা ভেঙেছি। আমরা 20,000 স্কোয়ার ফিটে একটা আজকে একটা রঙ্গোলি করলাম, 3D rangoli আমাদের সেনাপতির নামে। আমরা চাই আমাদের সেনাপতি উমর দীর্ঘায়ু হোক, সুস্থ থাকুক, পশ্চিমবাংলা যেভাবে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে, এগিয়ে যাবে।
কতদিন ধরে এটা কাজ হয়েছে?
এই কাজটা তো কন্টিনিউ প্রায় প্রায় 80 ঘন্টা মোটামুটি ওরা সময় করে এটা বানিয়েছে।
কজন মিলে করেছে?
ওরা প্রায় প্রায় তো কিছু স্টুডেন্টরা ছিল, কিছু ওখানকার শিখা যে আর্টস আমাদের খুব ওয়ার্ল্ড ফেমাস এটা আর্টিস্ট, ওরা এসে প্রায় প্রায় 30 জন 40 জন একটা টিম এসে কাজ করেছে এগুলো।
আচ্ছা, কি কি ব্যবহার হয়েছে আর কত পরিমাণ করে ব্যবহার হয়েছে?
এটা তো আমরা তো আমাদের বলতে পারবো না, কিন্তু এখানে খুব একটা লাইট স্যান্ড বলে একটা এ পাওয়া যায়, রঙ্গোলি এখানে পাওয়া যায় না, ও বাইরে থেকে মধ্যপ্রদেশ থেকে আনা হয়েছে। ওটা কিছু মার্বেল গুঁড়ো থাকে না, মার্বেল ডাস্টগুলো থাকে, সে নিয়ে হ্যাঁ ইন্দোর থেকে ওরা সব ইম্পোর্ট করে নিয়ে এসেছিলো, ওরাই ব্যবহার করে এটা করা হয়েছে।
মার্বেলের ডাস্ট। কোন কোন ইসে আপনাদের রেকর্ড হলো?
এটা আমাদের হয়েছে গোল্ডেন ওয়ার্ল্ড রেকর্ড, সেটার নাম হয়েছে যে 91 কান্ট্রিজ ওয়ার্ল্ডে পুরো পাবলিশড হবে এটা, এগুলো এটা হয়েছে। আর লিমকা ওয়ার্ল্ড রেকর্ডসে এটা দেওয়া গেছে, ওখানে
ভাটপাড়া 3D world record
ওরা এসছে ওয়ার্ল্ড
রেজিস্টার্ড হয়েছে। না, ওরা এখন সব দিয়েছে, মাপজোক নিয়ে ওরা রেজিস্টার্ড করেছে, ওরা আবার পাঠাবে, সার্টিফিকেট পাঠাবে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ছাত্রযুব নয়নের মণি সবুজ সেনার সেনাপতি
কতদিন চলবে থাকবে এটা? কতদিন থাকবে?
মোটামুটি দুদিন আর থাকবে, আজকে দিন দুদিন আর থাকবে।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন উপলক্ষে বিশ্বের সর্ববৃহৎ 3D রঙ্গোলির মাধ্যমে জগদ্দল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভ জন্মদিন পালন।
অনেকজন আসছে, লোকাল নেতৃত্ববৃন্দ, লোকাল এখানকার মানুষ দেখতে আসছে। এটা করতে গেলে আমাদেরকে মানে আমাদের অভিভাবক পার্থ ভৌমিক আর আমাদের MLA Somnath Shyam, চেয়ারপারসন রেবারা, সবার এটা সহযোগিতাতে এগুলো হলো।
সৌজন্যে বিধায়ক শ্রী সোমনাথ শ্যাম, জগদ্দল বিধানসভা, চেয়ারপারসন মাননীয়া রেবা রাহা,
আমরা খুব খুশি, আমাদের সেনাপতি জন্মদিন, আমরা এত ভালো একটা গিফট দিতে পারি সেনাপতিকে।
রাত্রে যারা দেখতে আসবে তাদের জন্য লাইট টাইট
ভাটপাড়া পৌরসভা, কনসেপ্ট বাই শ্রী তরুণ কুমার সাউ, কাউন্সিলর।
হ্যাঁ, লাইট একটা লাউড সাউন্ড একটা ব্যাপার আছে, লাইট সাউন্ড একটা হবে এখানে। হুম।
Audio Jungle.